এই যে বিশ ফিট রাস্তা, এই যে জমিটা বিক্রি হবে, এই যে জমিটা বিক্রি হবে। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, একদম দুইটা রাস্তার ওই দিক দিয়ে রাস্তাটা আসছে। এই যে দেখেন, এটা বিক্রি হবে। এই যে দেখেন বাড়িঘর, বাড়িঘরের অভাব নাই, অনেক বাড়িঘর আছে। এখান থেকে গার্মেন্টস হাইটে গেলে দুই মিনিট লাগে গার্মেন্টস। একদম উঁচু জমি, রাস্তার সমান। এই দেখেন রাস্তার সমান জমি, একদম রাস্তার পাশে রাস্তার সমান জমি, একদম স্কোয়ার একটা জমি। জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে জমির পরিমাণ পাঁচ কাঠা, উঁচা জমি, এটা বিক্রি হইব। এটা হলো যোগীতলা। হারুন ভাই, এটা এটা কত নম্বর ওয়ার্ড জানি? উনত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন বাড়িঘর, জমির পরিমাণ হইতেছে পাঁচ কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।